অন্ধকার থেকে আলোয় ফেরার গল্প এবার মলাটবন্দি। প্রকাশিত হলো দীপশিখা ঘোষ ভৌমিকের উপন্যাস স্পর্শ জীবন।
সাহিত্যের জগতে বরাবরই উর্বর ভূমি সীমান্ত শহর বনগাঁ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শহর হিসাবে বাড়তি গর্ব রয়েছে বনগাঁবাসীর। রয়েছে প্রিয় ইছামতি নদী। বনগাঁর সংস্কৃতি জগতে অত্যন্ত পরিচিত নাম তিনি। নৃত্যশিল্পী হিসাবেও তার খ্যাতি অপরিসীম। সে সকল খ্যাতির ঊর্ধ্বে উঠে সাহিত্য জগতেও তার অগাধ বিচরণ। সম্প্রতি কলকাতা বইমেলায় প্রকাশিত হয়েছে দীপশিখা ঘোষ ভৌমিকের উপন্যাস স্পর্শ জীবন। মূলত মাদকের নেশায় হারিয়ে যাওয়া জীবন, তার অন্ধকার দিক, একজন নেশায় আসক্ত মানুষকে ঘিরেই আবর্তিত হয়েছে গল্প। লেখিকা তার দশ বছরের গবেষণার ফসল এই উপন্যাস। অনেক বাস্তব চরিত্রকে স্থান দিয়েছেন গল্পে। এ বিষয়ে দীপশিখা ঘোষ ভৌমিক বলেন, শিল্পের বিভিন্ন শাখায় বিচরণের চেষ্টা করেছি। আমার দশ বছরের গবেষণা। বারুইপুরের নেশামুক্তি কেন্দ্র অন্তরা, খুব কাছ থেকে তাদের বিষয়টি উপলব্ধি করেছি। সেগুলিই ফুটে উঠেছে আমার এই উপন্যাসে।
একদিন ট্রেনের টিকিট নিয়ে উঠে গেছি বাসে, কন্ডাক্টর অদ্ভুত চোখে প্রদক্ষিণ করে, কাছে ডেকে বলি, ভুল করে উঠে গেছি বাসে, আমি তো চলেছি নৌকোর পথে।
এবার মহিলা উপন্যাসিক হিসাবে কলকাতা বইমেলা থেকে প্রথম বই বেরোলো স্পর্শ জীবন। এই কি ভাবনা থেকে দর্শকেরা কি রসদ পাবেন এখানে আর কি যদি বলেন?
নৃত্য তো এগুলো শিল্পের বিভিন্ন শাখা, শিল্পের বিভিন্ন শাখায় বিচরণ করবার চেষ্টা করেছি। স্পর্শ জীবন আমার একটু অন্য ধরনের উপন্যাস। দশ বছর ধরে আমার গবেষণার ফল। আমি মুখ্যত বারুইপুরের যে অন্তরা, যেটা নাকি মানসিক ভারসাম্যহীন এবং ড্রাগমুক্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে, সারা ভারতবর্ষের ভেতর একটি উল্লেখযোগ্য জায়গা। আজ থেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর আগে আমি সেখানে প্রথম পা রাখি। তারপরে আমার নিরলস প্রচেষ্টা থাকে এবং আমার এক আত্মীয়া সেখানে ভর্তি হওয়ার পর আবার আমি সেখানে যাই এবং সেখানে গিয়ে আমি নতুন আলোর ঠিকানা পাই। তার সঙ্গে জুড়ে গেল বনগাঁর ছেলে সংকর্ষণ, যার সঙ্গে আমি অনেকগুলি নেশামুক্তি কেন্দ্রেও গেছি। ও কীভাবে কাউন্সিলিং করাচ্ছে সেটাও আমি দেখেছি। আমার বইয়ের উপন্যাসের মুখ্য বিষয়বস্তু যেটা, সেটা হলো যে একজন সন্ন্যাসিনীর জীবন আছে, একজন পেইন্টারের জীবন আছে এবং একজন ড্রাগ মুক্ত করতে চায় তার জীবন আছে, একজন ড্রাগ ব্যবসায়ী তার জীবনও আছে। আমি তাদের প্রত্যেককেই একটা অন্ধকার থেকে আলোতে আসার ইশারা এবং অন্ধকার থেকে আলোতে যাওয়ার যে প্রচেষ্টা সেটাই দেখাতে চেয়েছি।
এই প্রচেষ্টাটা আমার দীর্ঘদিনের নিরলস প্রচেষ্টা। যারা ড্রাগে আক্রান্ত, যারা ড্রাগ নিয়ে কারবার করেন, যারা ড্রাগের এখনও বিপদের দিকটা বুঝতে পারছেন না, তাদেরকে কিন্তু এই আধ্যাত্মিক চেতনা সমৃদ্ধ উপন্যাসটি পড়তেই হবে, এই আশা রাখি। এবং ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে এই বইটি নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে। যারা পাঠক পাঠিকা তারা নানানভাবে আমাকে প্রতিক্রিয়া জানাচ্ছেন। আমি আশা রাখি প্রত্যেকে উপন্যাসটি পড়বেন, অন্তত স্পর্শ করবেন, দেখবেন স্পর্শ জীবন আপনাদের কিন্তু একটা নতুন আলোর ঠিকানা দেবে।
এই উপন্যাসের একটি বাস্তব চরিত্র সংকর্ষণ আচার্য। একটা সময় নিজেই মাদকের কবলে চলে গিয়েছিলেন তিনি। আজ নিজের প্রচেষ্টায় ফিরেছেন সমাজের মূল স্রোতে। শুধু তাই নয়, অন্যদেরকেও এই অন্ধকার থেকে আলোয় ফিরিয়ে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন সংকর্ষণ। উপন্যাসের বিষয়ে সংকর্ষণ বলেন, লেখিকা যেভাবে আমাদের জীবনের ছোট ছোট অন্ধকার দিকগুলিকে ফুটিয়ে তুলেছেন তা এক কথায় অসাধারণ। আমি বলবো ওনার দীর্ঘ সাধনার সিদ্ধিলাভ এই উপন্যাস।
স্পর্শ জীবন সম্প্রতি বনগাঁ বইমেলায় প্রকাশ পেয়েছে, এই কলকাতা বইমেলায় প্রকাশ পেয়েছে এবং এটা স্বনামধন্য লেখিকা দীপশিখা ঘোষ ভৌমিক উনি লিখেছেন এবং এটা বহু বছরের সাধনা ওনার, কারণ বহু বছর আগে এবং দীর্ঘদিন ধরে তিনি আমার সাথে অনেক সমাজ থেকে হারিয়ে যাওয়া মানুষ, যারা মানসিকভাবে ভারসাম্যহীন এবং যারা বিশেষ করে নেশা করে মাদকের নেশায় আসক্ত হয়ে জীবন থেকে হারিয়ে গেছে, তাদের সঙ্গে কথা বলেছেন এবং সেই সাধনার ফলই এটা, সিদ্ধি, সাধনার সিদ্ধি এটা।
আহ, এইরকমভাবে যে সমাজে পিছিয়ে পড়া মানুষ নেশা করে হারিয়ে যাচ্ছে যুব সমাজ, আহ, তাদের উপর উপন্যাস লেখা এবং সর্বোপরি আহ, আপনি যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, দীপশিখা পিসি, আমি পিসি বলেই ডাকি, উনি আমাদের, আমার বা আমাদের জীবন কাহিনী খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। মানে ছোটোখাটো বিষয়গুলো মানে অসাধারণ উপলব্ধি ছাড়া সম্ভব না এটা। আর আমরা প্রত্যেকটা মুহূর্তেই, বিশেষ করে আমাদের যে বনগাঁ গ্রুপের ছেলেপেলে যারা আমার সঙ্গে কাজ করে, আমি এবং আমরা, এরা দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছি সমাজ থেকে মাদকের এই সমস্যাটা এবং যারা মানসিকভাবে ভারসাম্য হারিয়ে রয়েছে তাদের সমস্যা সমাধান করার জন্য আমরা দীর্ঘ চেষ্টা চালাচ্ছি। আমরা বিভিন্ন জায়গায় তাদেরকে চিকিৎসা করাচ্ছি, তাদেরকে যাতে তাদের প্রেরণা পায়, শক্তি পায়, সাহস পায়, সে বিষয়ে সর্বদা আমরা মানে সচেষ্ট।
সব্যসাচী ভট্টাচার্যের সাথে Somnath Majumdar, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন।
আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।